আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের বিয়ের পর তার শখের জিনিস হয়ে যায় ঘরের আসবাবপত্র। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো এই তো আমার শখের জিনিসটা চলে এসেছে। আমার আগের কিচেনের যে স্টোভ আর কিচেন হুড ছিল, তো ওগুলো হচ্ছে যে আমার অনেক বছরের, ধরতে গেলে বলা যায় যে আমি ছোট যখন, মানে যখন ওইগুলো ছিল অনেক ছোটই ছিলাম আমি, মানে পুরোপুরি 25 বছর হয়ে গেছে আমার হাজব্যান্ড বললো। তো বুঝতেই পারছো আমার বিয়ের অনেক বছর আগে। আর যখন মানে এখন যেটার 25 বছর, তখন আমার বয়স মনে হয় সর্বোচ্চ 7-8 মতো ছিল। তো তখন বলা যায় আমি ছোটই ছিলাম। তো এত বছরের একটা জিনিস, মানে এত বছর পর আমারই মায়া লাগতেছে। তো যাই হোক, আমাদের ডেলিভারি ম্যান চলে এসেছে। ওনার আসার কথা ছিল 2টোর দিকে, বাট উনি চলে এসেছে সকাল 10টার দিকে। তো মূলত আমরা লেট করে ঘুমিয়েছি, 10টার দিকে ওঠার আমাদের কথা ছিলই না। তো উনি চলে এসেছে। আসার পর এটাকে সুন্দর করে ক্লিন করে জায়গাটা, তারপরে উনি সুন্দর করে সেট আপ করে দিয়েছে সব কিছু এবং আমাকে সব কিছু শিখিয়ে দিয়েছে যে কী কী কীভাবে করতে হবে। তা আমি সব কিছু শিখে নিয়েছি, কারণ আগেরটার আর এটা অনেক পার্থক্য। আগেরটা একটু ইজি ছিল, বাট এটা এতটা ইজি না, বাট এটা দেখতে অনেক সুন্দর এবং তারপর আমার আগেরটার জন্য অনেক মায়া লাগছিল। যাই হোক, পুরোনো জিনিসের প্রত্যেকটা মানুষের আমার মনে হয় পুরোনো জিনিসের প্রতি একটা অন্যরকম একটা টান থাকে, তো আমারও এরকমই। তো এই তো শখের জিনিসটা, খুব সুন্দর জিনিসটা চলে এসেছে। এই জিনিসটার জন্য গুনতে হয়েছে অনেকগুলো টাকা। তো সব সময় আসলে তো আর চেঞ্জ করা হয় না, তো যেহেতু চেঞ্জ করবোই, ভালো একটা জিনিসই নেই। তো এই তো খুবই সুন্দর এবং খুবই ভালো লেগেছে। তো চলো দেখি তোমাদের ভাইয়া কি করতেছে। তো সকালে এটা উনি সেট করে দেওয়ার পর তোমাদের ভাইয়া সুন্দর করে বেবিদের জন্য ব্রেকফাস্ট করছিল এবং আমার জন্য ব্রেকফাস্ট তৈরি করছিল। তো এখানে হচ্ছে ডিম পোস্ট করছিল, আর ডিম পোস্ট করার পর আমরা নাস্তাটা করে নিয়েছি। তারপর চলে গেছি বাহিরে। আজকে আমার যেহেতু অফ ডে ছিল, মানে এই ডেলিভারিটা সোমবারে, তো ভিডিওটা দিব দেবো বলে খুব ব্যস্ততার জন্য দেওয়া হচ্ছিলো, তাই আজকে দিয়ে দিলাম। তো আমি চলে গেলাম যে দুপুরে লাঞ্চ করবো, একটু ঘোরাফেরা করবো তোমাদের ভাইয়াকে নিয়ে, একটা জায়গা ওকে দেখাই দেবো, ঘরের আসবাবপত্রের জিনিস কোথায় কীভাবে সুন্দর পাওয়া যায়। এটা নতুন একটা দোকান দিয়েছে। তো ওখান থেকে আমরা বের হয়ে চলে আসলাম খাবার খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে। এটা হচ্ছে ইনতেংফং হসপিটালের পাশেই, কারণ আমি যেটা খাবো ওটা হচ্ছে এখানে খুব ফেমাস পাওয়া যায়। তো ওদের জন্য লাসিলামা নিয়েছি, নাসিলামাটা অনেক মজার ছিল। এটা হচ্ছে মইনের, ওটা সাইরাজের ছিল। এই যে তোমাদের ভাইয়াটাও চলে আসছে। তারপর আমার হচ্ছে প্রন লাকসাটা ওই যে তোমাদের ভাইয়া নিয়ে আসতেছে। তো এই প্রন লাকসাটা এতই মজা, মানে লাকসা প্রন বলে এটাকে। এটা মূলত কোকোনাট মিল্ক দিয়ে তৈরি করা, মানে রান্না করা হয়, অনেক অনেক মজার। আর এটা হচ্ছে রাইস নুডলস ছিল, সাথে ডিম ছিল, তারপর ফিশ কেক ছিল এবং 5টা প্রন দেয়। তো এই খাবারটা আমি সবসময় আগে খেতাম যখন আমি হসপিটালে জব করতাম নার্সিংয়ে, তখন আমি এই ব্রেক মানে এই দুপুরে লাঞ্চ করলে আমি ঠিক এটাই খেতাম। এটা হচ্ছে লাকসা প্রন। লাকসা প্রনটা এতই মজা, এটা গ্রেভিটার জন্য এটা আরও বেশি ফেমাস। তো আমাকে এটা প্রথমত বলবো, আমার একটা ফ্রেন্ড আমাকে খাওয়া শিখাইছে, ও আমার একটা বান্ধবী, আমার সাথে জব করতো।
তো ওর নাম হচ্ছে ইয়াসিন। তো ওকে আমি thanks বলবো এই জন্যই যে এত মজার একটা খাবার আমাকে খাওয়ানোর জন্য। ও খাওয়ার পরে হচ্ছে মানে ও আমাকে খাওয়ানোর পরে এটার ফ্যান হয়ে যাই আমি। তো এই খাবারটার ফ্যান এই জন্যই হই, কারণ এই খাবারটা আমার কাছে এত প্রিয়। 2 বছর পর আবার ট্রাই করলাম। তো এই তো ওদেরটা আমি ট্রাই করছিলাম, ওদের রাইস, কারণ সিরাজ খেতে পারছিল না, সিরাজের জন্য অনেক বেশি হয়ে যাচ্ছিলো। তো সিরাজের রাইসটা খেয়ে আমি একটু কমিয়ে দিলাম। তারপর তোমাদের ভাইয়া আমাকে হচ্ছে যে ফিশ কাটলেট দিচ্ছিলো, ওটা খুব মজার ছিল। তারপর মইনের এখান থেকে একটু চিকেন খেয়েছি, কারণ ওরা শেষ করতে পারছিল না, এতটাই পরিমাণে বেশি ছিল। আর এখানের খাবারগুলো এতটাই মজার যা আমি আসলে বলে বোঝাতে পারবো না। এখানে প্রত্যেকটা খাবারই আমার ভালো লাগে। আরেকটা রেস্টুরেন্ট আছে, ওটাতে আমি আরেকদিন যাব, ওটা হচ্ছে মামাম। তো ওই রেস্টুরেন্টের খাবারগুলোও অনেক মজা। তো যাই হোক, তো এই হচ্ছে সেপোরা, এই দিক দিয়ে আমরা গিয়েছিলাম, আবার এই দিক দিয়ে আসলাম। তারপর চলে গেলাম ম্যাকডোনাল্ডসে, হচ্ছে ওরা আইসক্রিম খাবে। তো ওর বাবা ওদের জন্য আইসক্রিম হচ্ছে যে অর্ডার করছিল। তো ওরা খুবই হ্যাপি, কারণ ওয়েদারটা এতটাই গরম ছিল। আমিও বললাম যে ঠিক আছে ওদেরকে আইসক্রিম দাও, কারণ আমি আইসক্রিম ওদেরকে সবসময় অ্যালাউ করি না। তো যখন বৃষ্টি হয়, রেনি ওয়েদার হয়, তখন আমি আইসক্রিমটা দিই না ওদেরকে। তো এই যে ওদের আব্বু ওদেরকে আইসক্রিম দিল, ওরা খুব হ্যাপি হয়ে গেছে। তবে ওদের বাবা কিন্তু বেঁচে গেছে, কারণ এই আইসক্রিমগুলো খুবই কম দাম, $1-এর বেশি। আর আমি যখন ওদেরকে নিয়ে এসে ওরা বায়না করে $7-এর যে আইসক্রিমগুলো, কাপ আইসক্রিম, ওগুলো অনেক এক্সপেন্সিভ ওগুলো। তো যাই হোক, <laughs> জাস্ট এটা এমনি ফান করে বললাম।
Happy? Come go sit there.
Go sit down there, Jaga. Don't drop the ice cream, da. You cannot shake, shake like that, nah.
তো এই তো ওদেরকে বললাম তোমরা এই গার্ডেনটাতে বসো। তা আমি ওদেরকে যখনই বাইরে নিয়ে আসি একা, তখনই আমি ওদেরকে এখানে বসিয়ে আইসক্রিমটা দিই। তো এটার পাশে হচ্ছে ম্যাকডোনাল্ডস। তো এই তো ওরা খাচ্ছে, ওদের জন্য ওয়েট করছি, কিছুক্ষণের মধ্যে আমরা বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। সবাই ভালো থেকো। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।